ঈমানী জীবন যাপন ও মৃত্যু লাভের ৬ আমল। দুনিয়াতে আমরা যা দেখি বলা চলে তার সবই ঈমান হরণ করার আয়োজন চলছে, আর শয়তান এসব আয়োজনে ঘি ঢেলে দিচ্ছে। ঈমান হরণের আয়োজন থেকে মুক্তি পেতে হলে মুমিন মুসলমানের জন্য কিছু আমল করা জরুরি। ঈমানী জীবন যাপন ও ঈমানী মৃত্যু লাভের অন্যতম উপায় হল কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা, যা অনেক কঠিন এবং বড় সৌভাগ্যের বিষয়। চারিদিকে এত বেশি ফিতনা যে ঈমানের সঙ্গে সঠিকভাবে জীবন পরিচালনা করা অনেক দুষ্কর। আবার ঈমানী জীবনযাপন করে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া অনেক কঠিন কাজ। যারা ঈমানী জীবনযাপন করতে পারে, এটা তাদের জন্য অনেক বড় সাফল্যের বিষয়ও বটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই বান্দার আমলসমূহ এটা নির্ভর করে জীবনের শেষ অবস্থায় সে কোন আমল নিয়ে যেতে পেরেছে। হাদিসের আলোকে জীবনের শেষ অবস্থায় বান্দার পরিস্থিতি কী দাঁড়াবে, এটার উপর নির্ভর করবে মুমিন বান্দার আখিরাতের নাজাত ও মুক্তি। আর এ কারণেই মুমিন বান্দা তার জীবনের শেষ অবস্থা নিয়ে সবচেয়ে বেশি পেরেশানিতে থাকে, চিন্তায় থাকে। অনেক মুমিন জীবনের শেষ অবস্থা কী হবে এ চিন্তায় অস্থির হয়ে যায়, অজ্ঞান হয়ে যায় আর বলতে থাকে, হায়, আমার জীবনের শেষ অবস্থা কেমন যেন হয়, আমি কি ঈমান নিয়ে শেষ বিদায় নিতে পারবো? আল্লাহ না করুক, নাকি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করব? এ চিন্তায় মুমিনরা থাকে অস্থির, যা মানুষকে সত্যের দিকে পরিচালিত করবে, ঈমানী জীবনযাপন ও ঈমানে মৃত্যুর সৌভাগ্য দান করবে। সে আমলগুলো হলো: ১. কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা। মানুষ যখন ফিতনায় দিশেহারা হয়ে যাবে, কোনো পথ গ্রহণ করবে তার সিদ্ধান্ত নিতে পারবে না, তখন কোরআন সুন্নাহই হবে মুক্তির একমাত্র হাতিয়ার। সে সময় যদি কেউ কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে পারে, তবে সে সঠিক পথ থেকে ঈমানী জীবনযাপন করতে পারবে এবং ঈমানে মৃত্যু লাভ করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পথভ্রষ্ট হবে না যখন তোমরা দুটো জিনিসকে আঁকড়ে ধরবে, তা আর একটি হলো আল্লাহর কিতাব আর অন্যটি হলো রাসূলের সুন্নাহ। ২. নেক আমলের উপর নিয়োজিত থাকা। কোনো ব্যক্তি দুনিয়াতে যে কাজে নিয়োজিত থাকবে, সে ওই কাজের উপরই মৃত্যুবরণ করবে। যদি কোনো কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করে, তবে তার জীবনের শেষ পরিণতি কোরআন সুন্নাহর আলোকে হবে। সুতরাং জীবনের প্রতিটি ক্ষেত্রে নেক আমল, ভালো কথা ও সুন্দর আচরণে নিজেকে নিয়োজিত রাখা জরুরি। এমনটি করতে পারলে জীবনের শেষ কাজটি নেক কথা ও কাজেই শেষ হবে।
৩. ভালো মানুষের সঙ্গে সম্পর্ক রাখা। ভালো কাজে সম্পৃক্ত হওয়ার জন্য ভালো মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখা, যারা দ্বীন, ঈমান ও কল্যাণের কথা ছাড়া অন্যায়মূলক কোনো কথা বলে না। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গে চলাফেরা রাখো। আল্লাহ তাআলা যেসব সত্যবাদী লোকদের সংস্পর্শে থাকার নির্দেশ দিয়েছেন, যারা আল্লাহর নাফরমানি করেন না, আল্লাহর নির্দেশে বাইরে চলে না, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখলে জীবনের শেষ অবস্থা হবে সুন্দর। ৪. ঈমানকে নবায়ন করা। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ঈমান কিভাবে নবায়ন করব? তিনি বললেন, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো। ৫. বেশি বেশি মেসওয়াক করা। মৃত্যুর আগে বিশ্বনবীর শেষ আমল ছিল মেসওয়াক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে মেসওয়াক করে ঈমানের মৃত্যু লাভ করেছিলেন। এ কারণেই উলামায়ে কেরাম পরামর্শ দেন যে বেশি বেশি মেসওয়াক মানুষের ঈমানি মৃত্যু লাভের অন্যতম উপায়। ৬. একান্তে দোয়া করা। শেষ জীবনে যেন ঈমানে মৃত্যু হয়, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে যেন মৃত্যু লাভ হয়, সেজন্য বেশি কিছু দোয়া আছে, যেগুলো একান্তে চোখের পানি ফেলে আল্লাহর কাছে প্রার্থনা করা। দোয়াগুলো পড়ার সময় এর অর্থ অনুধাবন করে বুঝে বুঝে আল্লাহর কাছে প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পরিণতি ভালো হতে অনেকগুলো দোয়া শিখিয়েছেন এবং কোরআনেও অনেক দোয়া এসেছে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঈমানী জীবন যাপন ও ঈমানে মৃত্যু লাভের তৌফিক দান করুন। উল্লেখিত দিক নির্দেশনাগুলো মেনে চলার মাধ্যমে দুনিয়া ও পরকালে সফলতা লাভ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।